আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা কোনো খুশির ভিডিও না। এই বিড়ালের বাচ্চা দুইটি আমি এই মাত্র দুই দিন আগেই এক জায়গা থেকে এনেছি। তো কিছুক্ষণ আগে এই মনির মধ্যে কিভাবে পড়ে গেছে দেখতে পাইনি, কিছুক্ষণের মধ্যেই, হয়তো আধা ঘন্টাও হয়নি, তার মধ্যে খুঁজে প্রথমে পাইনি, পরে খুঁজতে খুঁজতে গিয়ে দেখি মনির ভিতরে পড়ে আছে। তো পানির মধ্যে পরেই বাচ্চাটা মারা গেছে। যদিও এমনটা কখনো চাইনি, অবশ্যই আমাদের চাওয়া পাওয়া কিছু হবে না, আল্লাহ তাআলা যেটা পছন্দ করেন সেটাই হবে। ওর হায়াত এই পর্যন্তই ছিল। তো দুনিয়াটা কত ছোট, দুদিন আগে নিয়ে আসলাম, এখন নিজের হাতে মাটির নিচে পুঁতে দিচ্ছি। আমাদের জীবনটাও কিন্তু এরকমই, দুই দিনের দুনিয়া। লোভ করবেন না, লালসা করবেন না, পৃথিবীতে কেউই থাকবে না। আজকে মাটির উপরে, কালকে মাটির নিচে, আমাদের অবশ্যই চলে যেতে হবে। দুনিয়াটা একটা ছোট্ট সাময়িক জীবন, আপনাকেও কবরে রেখে দেওয়া হবে। বছরের পর বছর পরে থাকবেন, এদের কোনো হিসাব হবে না। এরা কেয়ামতের দিন মাটি হয়ে যাবে। সেটা দেখে কাফেররা আফসোস করে বলবে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমরা যদি মাটি হয়ে যেতাম। সূরা নাবার শেষ অর্থাৎ তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা বলেছেন। তো এখান থেকে শিক্ষা আমাদের, এরা মাটি হয়ে যাবে, হয়তো মৃত্যুর যন্ত্রণা সকলের আছে, হয়তো সে মারা যাওয়ার সময় কষ্ট পেয়ে মারা গেছে, কিন্তু তার বিচার নেই, কিন্তু আমাদের কিন্তু বিচার আছে। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা না করলে আমরা জাহান্নামী হয়ে যাব। এদের জাহান্নামের ভয় নেই, কিন্তু ভয়টা আমাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ তাআলা যদি আমাদের ক্ষমা না করেন তাহলে আমাদের অবস্থা কি হবে? আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন, দিনের পথে চলার তৌফিক দিন। দুইটা বিড়ালের এই বিড়ালটা এখন অসহায় হয়ে গেছে, একা একা হয়ে গেছে, একদমই ডাকাডাকি করতেছে। দুইটা একসাথেই থাকতো সব সময়, এই জন্য খারাপ লাগতেছে। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।